ভূত বাগানের কথামালায় আজ শুনবেন সমরেশ বসু রচিত গল্প উত্তর সিকিমের ভূত বাংলো। এবার আমি আমাদের গোগলের গল্প শোনাতে পারলাম না, তাই ঠিক করেছি এবছরে আমার নিজে চোখে দেখা একটা ভুতুড়ে ঘটনার কথা তোমাদের শোনাব। ভুতুড়ে ঘটনাটা সত্যি ভূতের কাণ্ড কারখানা কি না সেটা তোমরাই বিচার করবে। প্রায় চোদ্দ বছর আগে আমি প্রথম সিকিমের রাজধানী গ্যাংটকে বেড়াতে গিয়েছিলাম। কোথায় কোন হোটেলে উঠব সেসব আগে থেকেই ঠিক করা ছিল, কিন্তু সেখানে কারোকেই চিনি না। আমি একলা মানুষ, গল্প করার কথাবার্তা বলার লোক নেই, একমাত্র হোটেলের মালিক আর তার মেয়ে আর বউ। হোটেলের মালিক ছিল একজন বাস্তুহারা তিব্বতী। চীনারা যখন তিব্বত দখল করে নিয়েছিল তখন দালাই লামার সঙ্গে হাজার হাজার তিব্বতী ভারতবর্ষে চলে আসে আর নানান জায়গায় ছড়িয়ে পড়ে। এখন সেই সব তিব্বতীরা আমাদের দেশেই থেকে গিয়েছে। গ্যাংটক শহরের সবচেয়ে বড় সৌন্দর্য হলো প্রায় দু কিলোমিটার জায়গা অনেকটাই সমতল। শহরের বাজার, দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সবই সেই সমতল রাস্তার দুধারে। আর এই রাস্তায় ঘুরতে ঘুরতে নীল আকাশের গায়ে সব সময় দেখতে পেতাম কাঞ্চনজঙ্ঘার বেশ বড় একটা অংশ মাথা তুলে দাঁড়িয়ে আছে। সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘার রঙও বদলাতে থাকত। সেই দিকে তাকালে বাকিটা সবই নিচের পাহাড়ি অঞ্চল, গাছপালার নিবিড় সবুজ আর নীল দেখাতো। আবার অন্যদিকে পাইন, দেবদারু নানা গাছের ফাঁকে ফাঁকে পুলিশের ব্যারাক, সরকারি অফিসগুলো দেখা যেত। সমতল পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতাম এককালের রাজা গছি ছগিয়ালের প্রাসাদের দিকে। সেখানে একটা বৌদ্ধ মন্দির দেখতাম। তিব্বতী লামা ও ভক্তরা গম্ভীর স্বরে মন্ত্রোচ্চারণ করছেন, আর একটি অনির্বাণ প্রদীপ সব সময় জ্বলছে।
অনির্বাণ প্রদীপ মানে হলো যে প্রদীপ একবার জ্বললে আর কখনো নিভবে না। তিব্বতী বৌদ্ধদের কাছে এ অনির্বাণ প্রদীপ খুব পুণ্যের জিনিস। দুদিন বাদেই এক বাঙালি ভদ্রলোক এসে আমার সঙ্গে আলাপ করলেন। তিনি একটি সংবাদ প্রতিষ্ঠানের সংবাদদাতা। জিজ্ঞেস করলুম, কি করে জানলেন আমি এখানে এসেছি? সাংবাদিক ভদ্রলোক হেসে বললেন,
আমাদের কাছে কোনো সংবাদই চাপা থাকে না। কলকাতার এক খবরের কাগজের সাংবাদিক বন্ধু আমাকে টেলিফোনে জানিয়েছিলেন আপনি গ্যাংটক বেড়াতে এসেছেন। খবর পেয়েই হোটেলগুলোতে খোঁজ নিয়ে জানলুম আপনি এই হোটেলে উঠেছেন, তাই আপনার সঙ্গে আলাপ করতে এলুম।
আমিও ভদ্রলোককে পেয়ে খুশি হলাম। তিনি ওর বাড়িতে আমাকে নিয়ে গেলেন, তার স্ত্রীর সঙ্গে পরিচয় করে দিলেন। তাদের একটি পাঁচ বছরের মেয়ে ছিল, হাসি খুশি। মেয়েটির সঙ্গে আমার খুব ভাব জমে গেছিল। সে আমাকে গ্যাংটকের অনেক গল্প শোনাতো। সাংবাদিক ভদ্রলোক গ্যাংটকের যা কিছু দেখবার সবই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন। মিলিটারি ক্যাপ্টেন টি কে বাসুর সঙ্গে, টি কে বাসু অর্থাৎ তাপস কুমার বসু, গ্যাংটকের মতো জায়গায় একজন বাঙালি মিলিটারি ক্যাপ্টেনের সঙ্গে আলাপ হওয়া খুব সৌভাগ্যের বিষয়। ক্যাপ্টেন বসু একদিনের আলাপেই আমার এমন বন্ধু হয়ে গেলেন, পরের দিন তিনি আমাকে তাদের মিলিটারি মেসে দুপুরে খাবার নিমন্ত্রণ করলেন। বললেন,
আপনি হোটেলেই তৈরি হয়ে বসে থাকবেন, আমি নিজে না আসতে পারলে গাড়ি পাঠিয়ে দেব। মিলিটারি ড্রাইভার আপনার খোঁজ করে আপনাকে নিয়ে যাবে।
গ্যাংটকের মতো জায়গায় এরকম একজন ক্যাপ্টেনকে পেয়ে আমার খুব আনন্দ হলো। পরের দিন একজন মিলিটারি পোশাক পরা সর্দারজি অর্থাৎ শিখ ড্রাইভার বেলা এগারোটায় হোটেলে এলেন। আমি হোটেলের নিচের তলায় রেস্টুরেন্টে বসেছিলাম। ড্রাইভার সর্দারজি হোটেলের মালিককে আমার নাম বলতেই তিনি আমাকে দেখিয়ে দিলেন। সর্দারজি আমাকে একটি ছোট্ট চিরকুট দিলেন, তাতে লেখা ছিল,
দাদা, ড্রাইভার যশবন্ত সিং আপনাকে নিয়ে আসবে, আপনি এর সঙ্গে চলে আসবেন। ইতি তাপস।
আমি যশবন্ত সিংয়ের সঙ্গে একটা জিপে চেপে বেরিয়ে পড়লুম। সমতল পাহাড়ি পথ দিয়ে মিলিটারি মেসে যেতে আমার রীতিমতন ভয় হচ্ছিল। মেসটা ছিল একটা পাহাড়ের মাথায়। রাস্তাটা এমন উঁচু আর খাড়া, একটু এদিক ওদিক হলেই একেবারে সোজা জমালয়ে যেতে হবে। যাই হোক, মেসে পৌঁছলুম। সামনে লন, একটা গাড়ির পক্ষে পুরোপুরি পাক খাবার মতো জায়গা নেই।
মেস রুমটা বেশ বড়। ক্যাপ্টেন টি কে বসু ছাড়াও আরও বেশ কিছু ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন। ভদ্রলোকেরা সকলেই নানা স্তরের অফিসার এবং যিনি মিলিটারি ডাক্তার ছিলেন তিনি একজন উড়িয়া। ক্যাপ্টেন বসু ছাড়া আর কোনো বাঙালি না থাকলেও সকলের সঙ্গে আমার খুব ভাব জমে গেল। অনেক রকম রান্না হয়েছিল, সবই দেশি রান্না। মাংসের বিরিয়ানি, কাবাবের কোনো তুলনা ছিল না। খাওয়া দাওয়াটা মিটতেই প্রায় বেলা তিনটে বেজে গেছিল। ক্যাপ্টেন বাসুই ছিলেন মেসের ইনচার্জ, আর মেসের গায়েই ছিল তার ছোট দুই কুটুরি থাকবার ঘর। সেখানে বিশ্রাম নেওয়ার সময় ক্যাপ্টেন বসু আমাকে বললেন,
উত্তর সিকিম হলো মিলিটারিদের হাতে। এখানে সাধারণ মানুষ এখানে থেকে যেতে পারে না, বিশেষ অনুমতি লাগে। আর উত্তর সিকিমে যারা বাস করে তারাও কেউ এদিকে আসতে পারে না। এই সীমান্ত অঞ্চলে সামরিক কড়াকড়ি একটু বেশি। তবে আপনি যদি উত্তর সিকিমে বেড়াতে যেতে চান, আমি তার ব্যবস্থা করতে পারি। আমাদের সঙ্গে গেলে আপনার কোনো অনুমতির দরকার হবে না।
আমি তো শুনে খুব খুশি, তখনই রাজি হয়ে গেলাম। দুদিন পরে সকালবেলা একটা জঙ্গা জিপ আসলো, চেপে আমরা উত্তর সিকিমে পথে রওনা হলুম। জঙ্গা জিপ এমন গাড়ি যা খাড়া পাহাড়ি পথে চলতে পারে। ক্যাপ্টেন বাসু ছাড়া আমি আর ডাক্তার মেজর মহান্তি এবং তার স্ত্রী ছিলেন। গাড়ির চালক ছিলেন সেই যশবন্ত সিং। উত্তর সিকিমের পথটা গিয়েছে তিস্তার উৎসের দিকে, অর্থাৎ তিস্তা যেখান থেকে বরফ গলে পাহাড় থেকে নেমে শিলিগুড়ির পাশ দিয়ে সমতলে নেমেছে, আমরা সেই উপরে উঠছিলাম। আর আস্তে আস্তে পাহাড় পর্বতের দৃশ্য বদলে যাচ্ছিল। খুব সংকীর্ণ রাস্তা দিয়ে খাড়া পাহাড়ের গা ঘেঁষে আমাদের জিপ চলছিল, আর তিস্তাকে একটা সরু নীল ফিতের মতো অনেক নিচে দেখা যাচ্ছিল। গাছপালা কমতে কমতে আমরা পৌঁছে গিয়েছিলাম বরফের রাজত্বে। চারিদিকে পাহাড়, অধিকাংশ বরফে ঢাকা। রাত্রে আমরা যেখানে থাকব সেখানে রান্নার ব্যবস্থা হবে, কিন্তু দুপুরের খাবার সঙ্গে নেওয়া হয়েছিল। ঠিক হয়েছিল একটা বাংলোয় আমরা দুপুরের খাবার খাবো, সেখানে একটু বিশ্রাম করব। বাংলোটা মিলিটারির অধীনেই ছিল, কিন্তু ডাক্তার মেজর মহান্তির স্ত্রী মিসেস মহান্তি ভয় পেয়ে বললেন,
আমি শুনেছি ওটা ভূত বাংলো, আমি ওখানে ঢুকবো না।
মিসেস মহান্তির কথা শুনে সবাই হেসে উঠলেন। ক্যাপ্টেন বসু বললেন,
দিনের বেলা সেখানে আপনাকে ভয় পাওয়ার মতন কোনো কারণ নেই। তাছাড়া বাংলোটা মিলিটারি পাহারা দেয়। বাইরের ঘরে অফিসাররা মাঝে মাঝে অফিসের কাজ নিয়ে বসেন। দুটি খুব ভালো শোবার ঘর আর বাথরুমও আছে। আমরা আছি, আপনার কোনো ভয় নেই।
প্রায় বেলা একটার সময় আমরা সেই বাংলোর সামনে এসে দাঁড়ালাম। চারিদিকে বরফে আবৃত পাহাড়, উত্তরে আকাশের গায়ে তুষার ঢাকা পর্বত ছাড়া কিচ্ছু নেই। কোথাও কোনো শব্দ নেই, এমনকি একটা পাখিও ডাকে না। বাংলোর গেটেই দেখা গেল বন্দুক হাতে একজন সিকিম সৈনিক পাহারা দিচ্ছে। আমাদের আসার সংবাদ নাকি আগেই দেওয়া হয়েছিল। সিকিম সৈনিক মিলিটারি কায়দায় সেলাম ঠুকে বাংলোর দরজার তালা খুলে দিল। আমরা ভিতরে ঢুকলাম। বাংলোর বাইরের ঘরটা বেশ বড়, সোফা সেট ছাড়াও রয়েছে মস্ত বড় একটা টেবিল, অনেকগুলো চেয়ার। টেবিলের উপর রাখা জল ভরা কাচের জগ, অনেক প্লেট থাকে থাকে সাজানো, আর ডজন খানেক জলের গ্লাস। আমি বাংলোর ভিতরে অন্যান্য ঘরগুলো দেখে এলুম। সত্যি বেশ সুন্দর সাজানো ঘর। খাটের বিছনা পরিষ্কার পরিচ্ছন্ন। ডাক্তার মহান্তি নিজেই মিসেস মহান্তিকে নিয়ে একটি শোবার ঘরে ঢুকলেন। ক্যাপ্টেন বসু ড্রাইভারের সাহায্যে গাড়ি থেকে খাবার নামিয়ে টেবিলের উপর সাজালেন। ডাক্তার মহান্তি বাইরের ঘরে এসে বললেন, আমার স্ত্রীর ভয় কেটে গেছে, উনি বাথরুমে গেছেন, এখন বেশ খুশি। আমার খুব শীত করছিল। তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটা শোবার ঘরে গিয়ে কম্বল মুড়ি দিয়ে খানিকটা বিশ্রাম করবার জন্য ব্যস্ত হয়েছিল। এই সময় হঠাৎ মিসেস মহান্তির একটা আত্মচিৎকার ভেসে উঠল। তিনি ছুটতে ছুটতে বাইরে ঘরে এলেন। দেখলাম তার চোখে ভয় আর আতঙ্কে বিস্ফোরিত, মুখে বোধহয় জল দিয়েছিলেন, মুখটা ভেজা। আমরা সবাই তাকে একটা সোফায় বসিয়ে দিলুম। তিনি প্রথমে কোনো কথাই বলতে পারছিলেন না। তারপর কোনো রকমে যা বললেন তা হলো, বাথরুমের জানলাটা নাকি হঠাৎ যেন বাতাসের ঝাপটায় খুলে যায়। জানলায় কোনো গারদ ছিল না। জানলায় দেখা দেয় বিকট দর্শন এক মুখ, মাথায় লম্বা লম্বা চুল, বেনি পাকানো, অথচ মুখে ঝুলের মতো গোপদাড়ি। সে হাসছিল না কি করছিল বোঝা যায়নি। কেবল তার মস্ত লাল জিভ আর বগড়া বগড়া সব দাঁত দেখা যাচ্ছিল। সে অদ্ভুত শব্দ করে, মিসেস মহান্তির দিকে হাত বাড়িয়ে দেয়। তখনই তিনি কোনো ক্রমে দরজার ছিটকানি খুলে বেরিয়ে আসেন। সব শুনে ক্যাপ্টেন বসু তৎক্ষণাৎ সিকিম সৈনিককে নিয়ে বাইরে ছুটে গেলেন।
ডাক্তার মিসেস মহান্তির পাশে বসে তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করছিলেন। আমি মনে মনে অবাক হচ্ছিলাম, আশপাশে কোনো মানুষের বসতি নেই, ওরকম অদ্ভুত মূর্তি এই বরফে ঢাকা পাহাড়ে কোথা থেকে এলো? মিসেস মহান্তি আবার বললেন,
ক্যাপ্টেন বসু আমার সব কথা না শুনলেই চলে গেলেন। সেই মূর্তি দেখে আমি যখন ছিটকানি খোলবার চেষ্টা করছি তখন হঠাৎ মূর্তিটার চেহারা বদলে গেল। দেখলাম একটা মাথায় এলানো চুল পাহাড়ি মেয়ে খিলখিল করে হাসছে। তার গলায় অনেক রঙের পাথরের মালা। সে তার এমন লম্বা হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছিল, ছিটকানি না খুঁড়তে পারলে সে আমাকে নির্ঘাত ধরে ফেলত। তোমরা কি সেই বিকট হাতি শুনতে পাওনি?
ডাক্তার মহান্তি মাথা নেড়ে বললেন,
আমি কিছুই শুনতে পাইনি।
মিসেস মহান্তি আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন। বললুম, না, আমিও কিছু শুনতে পাইনি। প্রায় পনেরো মিনিট পরে ক্যাপ্টেন বসু ফিরে এসে জানালেন, কোথাও কিছু দেখতে পাননি। কাছে পিঠের মধ্যে বাংলোর পিছনে পাহাড়ের উপরে একটি বৌদ্ধ মন্দির রয়েছে শুধু। সেখানে একটা আলাদা কোঠায় বাড়িতে এক তিব্বতী পরিবার আছে। সেখানে ওরকম কোনো মানুষের মূর্তি দেখা যায়নি। তাছাড়া ক্যাপ্টেন বসু সিকিমি সৈনিকটিকে নিয়ে এত তাড়াতাড়ি গিয়েছিলেন, কেউ পালাতে গেলে নিশ্চয়ই দেখা পেতেন। তাছাড়া সিকিমি সৈনিকটি বলল, পিছনের পাহাড়ে তিব্বতী পরিবারটি খুবই ভালো, তারা এই পাহাড়ে খুব কষ্ট করে কিছু ফসল করে আর তা খেয়েই বুদ্ধের সেবা করে বেঁচে আছে। যাই হোক, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছিল, খিদেও পেয়েছিল সকলের। বাইরের ঘরের বড় টেবিল ঘিরে আমরা সবাই খেতে বসে গেলাম। বন্ধ কাচের জানালা দিয়ে বাইরে ওপারে পাহাড়ের বরফের ওপর রোদ ঝিকমিক দেখা যাচ্ছিল। পরোটা, আলুর দম, শুকনো করে রান্না মাংস আর মিষ্টি ছিল দুপুরের খাবারে, আর বড় ফ্লাক্সে ছিল গরম কফি। ক্যাপ্টেন বসুকে বলে আমি ভিতরে একটি শোবার ঘরে গেলুম। জঙ্গা জিপে অনেকটা পথ এসে আর পেট ভরে খেয়ে আমার যেন শীতটা আরও বেশি লাগলো। কম্বল জড়িয়ে শুয়ে পড়লুম। ঘুমের দরকার ছিল না, ঘুম আসছিল না। আমি একটু আরাম করতে চাইছিলুম। শুয়ে শুয়ে মিসেস মহান্তির দেখা ঘটনার কথাটা ভাবছিলুম। ভাবতে ভাবতে আমার জন্য একটু তন্দ্রার ঘোর এসে গেছিল। শুনতে পেলুম ঘরের মধ্যে কেউ যেন পায়চারি করছে, তারই তালে তালে ঠুং ঠুং শব্দ হচ্ছে, আর আমার নাকে আসছে একটি মিষ্টি সুগন্ধ। আমার তন্দ্রা কেটে গেল। চোখ মেলে তাকালুম, দেখলুম একটি অদ্ভুত দেখতে মেয়ে বাথরুমে ঢুকে গেল, কিন্তু বাথরুমের দরজাটা খোলাই রইল।
দরজাটা কি খোলাই ছিল? মনে মনে চিন্তা করলুম, কিন্তু কিছু মনে পড়ল না। হয়তো স্বপ্নই দেখছিলুম তন্দ্রার ঘোরে। কোনো রকমে কম্বলের ঢাকা খুলে খাট থেকে নেমে বাথরুমের দরজা টেনে বন্ধ করে দিলুম, দিয়েই আবার গিয়ে শুয়ে পড়লুম। এরপরেও আমাদের অনেকটা পথ যেতে রাত্রি হয়ে যাবে। এসব পাহাড়ি পথে রাত্রে চলাটা নিরাপদ নয়। কোথায় যে রাস্তার ধস নেমে আছে কেউ বলতে পারে না। আর আমরা এমন এক সীমান্ত অঞ্চল দিয়ে চলেছি, যে কোনো সময় বিদেশি সৈনিকের গুলি ছুটে আসতে পারে। আমার বোধহয় একটু তন্দ্রা আসছিল। শুনতে পেলুম ঘরের মেঝে কেউ হেঁটে বেড়াচ্ছে। আমি চোখ মেলে তাকে অবাক হয়ে দেখলুম, গলা থেকে হাঁটু অবধি লাল পোশাক পরা একটি লোক ঘরের একটা জানলার কাছে থেকে দরজা অবধি হেঁটে বেড়াচ্ছে। পায়ে মোজা আর জুতো, মাথায় টুপি পরা থাকলেও লম্বা চুল বেরিয়ে পড়েছে, আর তার ফর্সা মুখে গোঁফ দাড়ি রয়েছে। আশ্চর্য, এ কোথা থেকে এলো? আমি উঠে বসে জিজ্ঞাসা করলুম, কে আপনি? এ ঘরে এলেন কেমন করে? লোকটা আমার দিকে একবার তাকালো, তারপর বাথরুমের দরজা খুলে ভিতরে চলে গেল। দরজাটা বন্ধ করে দিল। আশ্চর্য, সত্যি ভূত বাংলো নাকি? আমি বিছনা ছেড়ে উঠে পড়লুম, পায়ে জুতো গলিয়ে বাথরুমের দরজা খুললুম। কেউ কোথাও নেই, কেবল বড় জানলার কাচের পাল্লা দুটো খোলা। জানলার বাইরে জঙ্গলি ঝোপঝাড়। আমি এগিয়ে গিয়ে জানলায় উকি দিতে গেলুম, তৎক্ষণাৎ দরজাটা শব্দ করে বন্ধ হয়ে গেল। আমি লাফ দিয়ে দরজার কাছে গিয়ে পাল্লাটা টেনে ধরলুম, কিন্তু দরজার বাইরে থেকে কেউ বন্ধ করে দিয়েছে। আমি চিৎকার করে ডাকলুম, ক্যাপ্টেন বসু, দরজাটা খুলে দিন। তখনই জানলার কাছে খিল খিল করে হাসির শব্দ পেলুম। ফিরে তাকিয়ে দেখি চুল এলো করা একটি পাহাড়ি মেয়ে জানলার বাইরে দাঁড়িয়ে হাসছে। মুখটা তার মোটেই খারাপ নয়। গলা থেকে তার বুক অবধি নানা রঙের পাথরের মালায় ঢাকা। তাকে আমার পাগলি ছাড়া আর কিছু মনে হলো না। আমি তার দিকে তেড়ে গেলুম। সে ভয় না পেয়ে তার একটা হাত ভিতরে বাড়িয়ে দিল। আমি হাতটা ধরতে গেলুম, অমনি সে হাতটা সরিয়ে দিল। আমি ওর এলো চুল ধরবার জন্য হাত বাড়ালুম, সে পিছিয়ে গেল আর খিলখিল করে হাসতে লাগলো। আমি এমনই খেপে গেলুম, বড় জানলাটায় উঠে বাইরে লাফ দিয়ে পড়লুম। মেয়েটি বোধহয় ভাবতে পারেনি আমি এমন একটা কাণ্ড করতে পারি। সে দিল দৌড়, আমিও তার পিছনে পিছনে ছুটলুম, কিন্তু জঙ্গলি ঝোপঝাড়ের মধ্যে সে কোথায় তার দেখতে পেলুম না, অথচ তার হাসি শুনতে পেলুম। হাসির শব্দ লক্ষ্য করে আমিও জঙ্গলি ঝোপে ঢুকে পড়লুম। এ নিশ্চয়ই কোনো মতলববাজ মানুষের ব্যাপার। হাসির শব্দ লক্ষ্য করে ছুটতে ছুটতে হঠাৎ একসময় আমি বাংলোর সামনে পাহাড়ের খাদের রাস্তার ধারে এসে পড়লুম। তখন আর হাসি শোনা যাচ্ছে না, জঙ্গলি ঝোপও নেই। অবাক হয়ে দাঁড়িয়ে পড়লুম।
আর একটু হলে আমি হাজার হাজার ফুট নিচে গিয়ে পড়তুম। উত্তরের আকাশে তুষারাবৃত পর্বতের গায়ে রোদে নানা রঙের রং খেলছে। আমি বাংলোর দিকে এগিয়ে চললুম। দেখলুম সিকিম সৈনিকটি বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আছে। ঘরে ঢুকে দেখলুম ডাক্তার মেজর মহান্তি আর ক্যাপ্টেন বসু দুটো ছোট্ট সোফায় গা এলিয়ে চোখ বুজে আছেন। মিসেস মহান্তি বড় সোফায় শুয়ে ঘুমোচ্ছেন। আমার পায়ের শব্দে ক্যাপ্টেন বসু চোখ মেললেন, জিজ্ঞাসা করলেন,
এর মধ্যে আবার বাইরে গেলে কখন?
বললুম, ঘর থেকে এসে বলছি। আমি যে ঘরে শুয়েছিলাম সে ঘরে ঢুকে বাথরুমের দরজাটা দেখলুম। অবাক কাণ্ড, সত্যি সত্যি বাইরে থেকে বাথরুমের দরজার ছিটকানি তো বন্ধ। কে বন্ধ করতে পারে? আমি শোবার ঘর থেকে বাইরের ঘরে এলুম। ক্যাপ্টেন বসুকে ইশারায় ডেকে ঘরের বাইরে নিয়ে গিয়ে সব কথা খুলে বললুম। তিনি শুনে অবাক হয়ে বললেন,
আমরা কেউ আপনার শোয়ার ঘরে ঢুকিনি, কোনো মেয়েরও হাসি শুনতে পাইনি।
আমরা দুজনেই দুজনের মুখের দিকে অবাক চোখে তাকিয়ে রইলুম। এ ভূতের ব্যাপারটা কোনো ব্যাখ্যায় আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি। আমার ধারণা ওখানে এমন কিছু লোক হয়তো আছে যারা চায় না বাংলোয় এসে কেউ থাকুক। ওখান থেকে চলে আসবার সময় সিকিমি সৈনিকটিকে জিজ্ঞাসা করলুম সে এখনও কিছু দেখেছেন কি না। সে পরিষ্কার বলল, না।
সেরকম কিছু দেখলেই আমি গুলি চালিয়ে দিতুম।
দুর্ভাগ্যের বিষয়, আমার কাছে বন্দুক বা রিভলভার কিছু ছিল না, কিন্তু ক্যাপ্টেন বসু আর ডাক্তার মেজর মহান্তির কাছে রিভলভার ছিল। সেই জন্য কি ভূত তাদের দেখা দেয়নি, কে জানে।